হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের আরেকটা থার্ড ওয়াশের ফাইনাল রেজাল্ট নিয়ে চলে আসছি। এটা কিন্তু আজকে করা হয়নি, তিন দিন আগে করেছি আমরা। আপু কি সার্ভিস নিয়েছিলেন?
আমি L'Oréal Extenso।
আপু হচ্ছে L'Oréal Extenso নিয়েছে, কিন্তু আপু তার ফেস দেখাবে না। আমি আপু সুন্দর চুলটা দেখাতে দেখাতে মাইক্রোফোনটা আপুর কাছে দিচ্ছি, আপুর কাছ থেকে একটু রিভিউ নিব।
আচ্ছা, আমি হচ্ছে এর আগেও L'Oréal Extenso করেছিলাম। তো তারপরে বিভিন্ন পার্লারে আমি খোঁজ করলাম, তো অনেক পার্লারে আমি দেখলাম কি প্রোডাক্ট ইউজ করবে দেখাতে চায় না। তো আপুরা আমাকে দেখায় একদম আমার হাতে দিয়ে আমার সামনে ওপেন করছে, এটা আমার অনেক ভালো লাগছে। আমি একটু প্রোডাক্টের ব্যাপারে খুঁতখুঁতে আর কি। তো আর হচ্ছে আমার হেয়ার একটু মোটা ছিল, তো এই জন্যে যে আপুরা আমার রিবন্ডিং করছে, দুইটা আপু, তারা খুবই আন্তরিকতার সাথে মানে অনেকক্ষণ ধরে আমার মানে অনেকক্ষণ ধরে বেশ ভালোভাবে করেছে। এবং আমি এই তিন দিন অফিসও করেছি, মানে অত কেয়ার নিতে পারি নাই, তাও ভালো, মানে অনেক ভালো আছে আমার চুল। এটাই, আপনারা L'Oréal Extenso করালে এখান থেকে করাতে পারেন।
Thank you so much. এবং আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে হচ্ছে রিয়েল লাইফ রেজাল্টটা জানানোর জন্য, বাট সবাই যেহেতু ফেস দেখাতে চায় না, এই জন্য আমরা চেষ্টা করি যে ফেসটাকে রিভিল না করেও, যেহেতু আমাদের মূল কাজটা হেয়ারে হয়েছে, হেয়ারের রেজাল্টটা দেখিয়ে কিভাবে আপনাদেরকে হচ্ছে একদম অথেন্টিক সার্ভিসটা যে আমরা প্রোভাইড করছি সেইটার আপডেটটা আপনাদেরকে দিতে চাই। সো অলরেডি আপনারা আপুর মুখে শুনে নিয়েছেন। সো যারা যারা বুকিং করতে চান অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। দেখা হবে R D H Makeover and Skin Care Salon-এ। আল্লাহ হাফেজ।